শহরের ব্যস্ত রাস্তার এক কোণে ছোট একটা কফি শপ। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। নীল আর মায়ার পরিচয়টা ঠিক এমনই এক বৃষ্টির দিনে হয়েছিল। নীল একটু গম্ভীর স্বভাবের ছেলে আর মায়া ঠিক তার উল্টো, চঞ্চল আর প্রাণোচ্ছল। নীল আর মায়ার সম্পর্কে 4 বছর কেটে গেছে, কিন্তু আজও নীলের মনে পড়ে সেই প্রথম দিনটির কথা, যখন মায়া ভুল করে নীলের কফিতে চুমুক দিয়েছিল। সেই ভুল থেকেই শুরু হয়েছিল এক অদ্ভুত সুন্দর মায়ার গল্প। নীল মায়াকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা মায়া, ভালোবাসা মানে তোমার কাছে কি? মায়া জানালা দিয়ে বৃষ্টির দিকে তাকিয়ে মৃদু হেসে বলেছিল, ভালোবাসা মানে কোনো দামি উপহার নয় নীল। ভালোবাসা মানে দিন শেষে ক্লান্ত শরীরে তোমার কাঁধে মাথা রেখে একটু শান্তিতে নিঃশ্বাস নেওয়া। ভালোবাসা মানে হাজারো ঝগড়ার পর আমি তোকে ছাড়া থাকতে পারবো না বলে জড়িয়ে ধরা। নীল মায়ার হাতটা শক্ত করে ধরে বলল, তাহলে রোমান্টিকতা? মায়া নীলের চোখের দিকে তাকিয়ে উত্তর দিল, রোমান্টিকতা মানে তো তোমার ওই গম্ভীর চোখের দিকে তাকিয়ে আমার হাজারটা না বলা গল্প পড়ে নেওয়া। রোমান্টিকতা মানে আমার অভিমান ভাঙাতে তোমার ওই কাঁচুমাচু মুখ। কিন্তু মায়া নীলকে ছেড়ে দূরে যাওয়ার কথা কল্পনাও করতে পারত না। একদিন যখন নীলের উচ্চশিক্ষা, নীল, তুমি যাবে যাও, কিন্তু মনে রেখো, মায়াটা কিন্তু থেকেই যাবে। পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, আমার হৃদস্পন্দন তোমার কানে ঠিকই পৌঁছে যাবে। নীল বিদায় নেওয়ার সময় মায়ার কপালে একটা দীর্ঘ চুমু খেয়ে বলেছিল, দূরত্ব শুধু শরীরের হয় মায়া, হৃদয়ের নয়। আজ নীল অনেক দূরে থাকলেও তারা প্রতিদিন ফোনে কথা বলে। একে অপরের মায়ায় তারা আজও আবদ্ধ। তাদের এই ভালোবাসার গভীরতা নিয়ে একটি কবিতা। হৃদয়ের গভীরে লুকানো যে ভাষা, সে তো শুধু তোমারই ভালোবাসা। আবেগ ছোঁয় যখন তুমি হাসো, মায়াজাল বুনে যায় যখন তুমি কাছে আসো। নীরব চোখের তারায় দেখি রোমান্টিক স্বপন, এই যে তুমি, এই যে আমি, এ শুধু প্রেমেরই বাঁধন।